আমি লালবাগ কেল্লার দরবার হলের সামনে দাঁড়িয়ে আমার ছেলে ফারহান সাদিক বিন মারওয়াকে বলছি, এখানে ইউএস অ্যাম্বাসিডার কর্তৃক একটা ফলক স্থাপন করা হয়েছে, একটা স্টোন দেওয়া হয়েছে। এই স্টোনটি মার্চ বাইশ দুই হাজার তেইশে এস্টাবলিশড হয়েছে। এ জায়গায় ইংলিশে কি লেখা আছে তুমি ইংরেজিতে পড়ো জোরে জোরে।
Uh, the conservation of Mughal Hammam was funded by the U S Department of State's Ambassador Fund for Cultural Preservation A F C P program.
O শোনা যায়, ওটা তো Entry হচ্ছে না আমার কাছে না যাও।
যাবে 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 সাইডে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে পড়ো জোরে।
The conservation of this uh, Mughal Hammam was funded by the U S Department of State's Ambassador Fund for Cultural Preservation A F C P program. The inaugural stone was unveiled on March twenty-second, two thousand twenty-three by the Honorable State Minister of Ministry of Cultural Affairs K M Khaled M P and His Excellency Honorable U S Ambassador to Bangladesh Peter D. Haas.
এই যে ঐতিহাসিক লালবাগ কেল্লা, সেটাকে সংরক্ষণ করার জন্য কি হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট স্টেট অ্যাম্বাসিডার এটাকে সংরক্ষণ করার জন্য ফান্ড দিয়েছে bangladesh সরকারকে। bangladesh সরকার সেটা এখানে সংরক্ষণের জন্য এই স্টোনটা স্থাপন করেছে। এখানে সাধারণ মানুষ যারা আসছে তারা ইতিহাসটা জানতে পারছে, দেখতে পাচ্ছে, শুনতে পাচ্ছে, বুঝতে পারছে এবং এখান থেকে তারা অভিজ্ঞতা অর্জন করতে পারছে। সুতরাং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা বিষয় হচ্ছে সেই Mughal আমলের কামা কামানিরা সেই সময়, এখন যে আধুনিক বিশ্বের দুই হাজার পাঁচ হাজার কিলোমিটার দূরে গিয়ে যে নূতন অস্ত্র তৈরি হয়েছে, যে বিমান বিধ্বংসী কামান তৈরি হয়েছে, এই কামান আর সেই কামান এক নয়। আপনারা দেখছেন সেই অতীতে সেই ষোলোশো সালের দিকে তখন নবাব শায়েস্তা খানের আমলে যে কামাল ছিল, যে কামান ছিল, সেই কামানের একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যারা স্কুলের বা কলেজের শিশুরা আছে, বাচ্চারা আছে, তারা এটা দেখে তাদের বইয়ে লেখা আছে এই লালবাগ কেল্লা সম্পর্কে, এ রচনা পড়ে, তারপরে প্যারাগ্রাফ পড়ে, তোমার বইতে লেখা আছে, তুমি যাতে এটা উত্তর দিতে পারো, পড়তে পারো। তোমার আম্মা নিয়ে এসেছে তোমার অভিজ্ঞতা অর্জনের জন্য, তুমি এটা ভালো করে ঘুরে ঘুরে দেখবা এবং বাসায় যেয়ে বউর সাথে মিলাবা। কেমন মা? খুবই ভালো, খুবই ভালো। তোমার নাম কি?
হাফসা।
হাফসা, খুবই সুন্দর নাম। তুমি কোথায় পড়ো?
আমি চকবাজার আইডিয়াল হাই স্কুলে পড়ি।
মাশাআল্লাহ, খুবই। কোন ক্লাসে পড়ো?
টু এ।
ক্লাস টু এ পড়ে। সে ক্লাস টু এ পড়ে চকবাজারে। অত্যন্ত সুন্দর, খুবই মেরিটোরিয়াস এবং সুন্দরভাবে সে সেজেছে। আপনারা দেখছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন bangladesh এর ভবিষ্যতে একজন প্রধানমন্ত্রী, মন্ত্রী বা এই উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হিসাবে পরিগণিত হয়। আপনারা সবাই দোয়া করবেন, আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে হেফাজত করেন। আল্লাহ হাফেজ। দেখছো ভালো হয়েছে? হ্যাঁ, তুই বুঝিস। সুপ্রিয় বন্ধুগণ, আমরা এখন লালবাগ কেল্লায় এসেছি। লালবাগ কেল্লা হচ্ছে একটা প্রত্নতাত্ত্বিক ঐতিহাসিক স্থান। এটা Mughal সম্রাট Mughal সম্রাট শায়েস্তা খানের আগে সৃষ্টি হয়েছিল। Mughal সম্রাট শায়েস্তা খানের মেয়ে পরিবিবি মারা যাওয়ার কারণে হয়ে যায়। এই প্রত্নতাত্ত্বিক এই ইতিহাসকে সংরক্ষণ করার জন্য bangladesh সরকার, এবং আপনারা এখানে দেখতেছেন ইংলিশে লেখা আছে একটা stone, conservation of this Mughal hammam was funded by the U S Department of State Ambassador Fund for Cultural Preservation A F C F program. এই এ এফ সি এফ প্রোগ্রামের আওতায় bangladesh সরকারকে এই পাথরটা লাগানোর জন্য যেদিন এটা স্থাপন করা হয়, the inaugural stone was unveiled on March twenty two two thousand twenty three by Honorable State Minister, former State Minister of Cultural Affairs and His Excellency Honorable U S Ambassador to Bangladesh Peter D Haas. তো আপনারা এই স্টোনটা দেখছেন, এই স্টোনটার এখানে এই আমার এখানে দেখছি একজন অতি ছোট্ট শিশু, সে খুব আগ্রহ নিয়ে এখানে এসেছে। তুমি এখানে কেন আসছো এই লালবাগ কেল্লা দেখার জন্য?
হ্যাঁ।
তোমার খুব আগ্রহ এটা দেখার। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
Class two A.
Class টুতে। সে ক্লাস টু, ক্লাস দ্বিতীয় শ্রেণীতে পড়ে। তোমার নাম কি?
Hafsa.
Hafsa, খুবই সুন্দর নাম হাফসা। সে তার মায়ের সাথে এখানে এসেছে এবং মায়ের সাথে ঘুরে ঘুরে সে এই লালবাগ কেল্লা এখানে দেখছে। এখানে আমাদের আর একটা বন্ধু, আর একটা, তুমি কোন ক্লাসে পড়ো?
টেনে।
ক্লাস টেনে, মাশাআল্লাহ। সে ম্যাট্রিক পরীক্ষা দেবে, সে ক্লাস টেনে পড়ে। তোমার কোথায় বাড়ি?
আমার বাড়ি Dhaka কামরাঙ্গীরচরে।
এর বাড়ি হলো Dhaka কামরাঙ্গীরচর। তোমার নাম?
মোহাম্মদ আরাফাত।
মোহাম্মদ আরাফাত, খুবই সুন্দর নাম। সে নিজেও ভিডিও করতেছে, এই জায়গা ভিডিও করে তোমার বইয়ে এটা আছে, তোমার বইয়ে প্যারাগ্রাফ লিখতে দেয়, রচনা লিখতে দেয়, লালবাগ কেল্লা সম্পর্কে তোমাদেরকে পড়ায়। আজকে তোমরা দেখে যাবা, দেখে দিয়ে বাসায় গিয়ে আম্মুকে বলবা, আব্বুকে বলবা যে লালবাগ কেল্লা আমি সরজমিনে দেখে আসছি, তোমরা আমাদেরকে ভালো করে শেখাই দাও। কেমন আম্মা? Thank you, খুবই ভালো। যাও মায়ের কাছে যাও। Thank you, thank you.